আজকে গিয়েছিলাম খ্যাপলা জাল নিয়ে মাছ ধরতে। এইভাবে গোল করে জাল ফেলতে পারেন। আমি এক খাপ ফেললাম, এবার কাকু এক খাপ। আসসালামু আলাইকুম। আমার মতো যারা গ্রামে থাকে তাদের কাছে খ্যাপলা জাল দিয়ে মাছ ধরা পান্তা ভাতের মতো, যদিও বা আমি পারি না। আর শহরে যারা থাকে তাদের কাছে একটু কঠিন হতে পারে। শহরে যারা থাকেন তারা কে কে খ্যাপলা জাল দিয়ে মাছ ধরতে পারেন এবং কে কে মাছ ধরেছেন তারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে এসে হাত উঁচু করেন।
এই দিক দিয়ে যে রাস্তা
এইদিকে মাছের ঘেরের ভিউটা দেখছেন কি অস্থির লাগতেছে, পুরাই অসাধারণ।
ওই কোনায়।
এইদিকে মাছের ঘেরে এসে শ্যাওলা পরিষ্কার করার জন্য পানিতে নেমে গেছে ছোট ভাই আর কাকু। তাদের দেখে আমিও পানিতে নেমে গেলাম, দুই একটা শ্যাওলা পরিষ্কার করে উঠে আসলাম, কারণ যা পরিষ্কার করার দরকার ছিল তা আমি নামার আগেই হয়ে গেছে। এখন জাল ফেলবে। অন্যদিকে মাছের খাবার দিয়ে অপেক্ষা করতেছে কখন মাছ আসবে। আর এইদিকে যেখান থেকে শ্যাওলা পরিষ্কার করে এসেছিলাম সেখানে অলরেডি মাছ চলে এসেছে, এই জন্য আবার দৌড় মেরে আসতে হলো সেখানে জাল ফেলার জন্য। প্রথম খ্যাপ জাল ফেললো, তাও পড়লো বাসার পরে। এখন পানিতে নেমে ওইটা ছাড়াবে আর আমি জাল ধরে টানতে থাকবো। তবে জাল টেনে কোনো ফায়দা হয় নাই, মাছ একটা ওঠে নাই। এইভাবে জাল ফাঁকা হয়ে থাকলে মাছ কি ওঠে? অন্য সাইডে এসে আরো কয়েক খাপ জাল ফেলানো হয়েছে, তবে মাছ তেমন উঠি নাই, কয়েকটা মাছ উঠেছে মাত্র। এখন দেখি এই খাপে কয়টা মাছ উঠে। তবে মাছ বেশি নাই, দুই একটা তেলাপিয়া মাছ আছে, সঙ্গে কয়েকটা ব্যাঙও আছে।
আছে।
এই খাপে এই চান্দুরে পেয়েছি, বোঝা হয়ে গেছে এদের দ্বারা মাছ মারা সম্ভব না, এখন আমাকেই মাঠে নামতে হবে।
এরকম ছোটটা পনেরো বিশটা উঠলেই হয়ে যেত।
চলেন এখন আমার পালা। তবে আমি জাল ফেলতে চাচ্ছিলাম না, কারণ আমি জাল ফেললে পুকুরের সমস্ত মাছ আমার জালে চলে আসবে, তখন আর পরে খাওয়ার জন্য কিছুই থাকবে না। এইদিকে আমার দর্শকরা অধীর আগ্রহে বসে আছে যে আমার জালে কোন রুই কাতলা ওঠে সেটা দেখার জন্য। চলেন আপনাদের আর অপেক্ষা না করায় দেখাই দি কি উঠেছে। কাকুর জালে তো মাছ সহ দু একটা ব্যাঙও উঠেছিল, আর আমার জালে তো তাও নাই। এখন দ্রুত জাল ধুয়ে বাড়ি চলে যেতে হবে, কারণ এমন অপমান আর সহ্য করা যাচ্ছে না। কেউ যদি মাছ ধরতে পারেন খেপলা জাল দিয়ে তাহলে আসেন, ধরে দিয়ে যান আমাকে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।